বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিসফুল সোসাইটি যদি পেতে চাই দুই নম্বর গাইডলাইন হচ্ছে অল্হ তালা বলছেন এ ইউহাল্লা দিন আ মানুহ লা তরফ আর আসুয়াতাকুম্ফাউ কৌথিন নবিক ওলা তে জহারু লাহুবিল খৌলিকা যাহারি বা দি কুম্লি বা আন তাহ ব আ মা লুকুম ও আন্তুম লা তে শরুণ অবিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে নাজিলের একটা প্রেক্ষাপট আছে বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউ বকরদ্দুল্লাহ বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বকর বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি উল্টাটা বলো উনি হলে ভালো হয় ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুস ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুলসাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাও আসু আতাকুম তিন নাবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুদ সাহা ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কি জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রসুল্লাহ ইসলামের পবিত্র কবরের উপর এই আয়াতটা এখনও লেখা আছে যে লাতার ফাও আসু ফাও খাও নাবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এই জন্য দেখবেন যে যারা রাসুল ইসলামের কবর জায়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মমিন হৃদয়ে বাদ ভাঙা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা তার ফা আসু আতা কুমফাও কস নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোন শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাস ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু রাসুসাহ ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন পাশাপাশি রাসুল ইসলাম একবার দুপুর বেলায় ওনার ঘরে শুয়েছিলেন সূরার নাম হচ্ছে সুরাতুল হুজুরাত মনে আছে তো আপনাদের সূরার নাম কি হুজুরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল ইসলাম এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এল হুজরাত রাসুল নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে রাসুল